হ্যালো welcome back বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম ফ্রি ফায়ার নতুন একটি ভিডিও নিয়ে। সো আপনারা হয়তোবা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে বুয়া অ্যাপে অ্যাকাউন্ট খুলে ফ্রিতে ডায়মন্ড এবং অনেক কিছুই নিতে পারবেন। সো এটা ছিল একটা রিকোয়েস্টেড ভিডিও। আমাকে অনেকে কোশ্চেন করছে যে ভাই নতুন একটা বুয়া অ্যাপ লঞ্চ হয়েছে, আসলে এটা কি লিগ্যাল অ্যাপ কিনা, বা এখানে আসলে ফ্রিতে ডায়মন্ড নেওয়া যায় কিনা, বা ফ্রিতে diamond royale voucher, weapon royale voucher বা বিভিন্ন গান স্কিন বক্স নেওয়া যায় কিনা। সো একটু কষ্ট করে ভিডিও একটা বানান। সো যার জন্য ভিডিওটা মেক করেছি। সো আমি সেগুলো দেখাবো আপনারা কীভাবে অ্যাকাউন্ট খুলবেন বা কীভাবে ডায়মন্ড ফ্রিতে নেবেন। সো জানতে হলে কষ্ট করে পুরো ভিডিওটি দেখতে হবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থেকে বেল আইকনটি অবশ্যই অল প্রেস করে রাখবেন যদি নেক্সট টাইম এরকম ভিডিও আরও দেখতে চান। সো বন্ধুরা চলুন শুরু করা যাক। ওকে বন্ধুরা, প্রথমে এখান থেকে ক্লিক করছি প্লে স্টোরে, দেন এখানে সার্চ করছি বুয়া, BOO ওয়া, বুয়া। ওকে, সো দেখতে পাচ্ছেন বুয়া চলে আসছে। এটা হচ্ছে ফ্রি ফায়ার অফিসিয়াল একটা অ্যাপস। সো এটা আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর জাস্ট এখান থেকে এটা ওপেন করবেন। ওকে, ওপেন করার পর দেখতে পাচ্ছেন 3 মিনিটের একটা, সরি 3 সেকেন্ড একটা অ্যাড শো করবে, স্কিপ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন 1500 ক্যারেক্টার দেওয়া হচ্ছে, তারপর 10,000 গান স্ক্রিন বক্স দেওয়া হচ্ছে, 30,000 weapon royale voucher, diamond royale voucher দেওয়া হচ্ছে। তাছাড়া এগুলো কিন্তু আপনারা সবাই পাবেন না। এই 30,000 ডায়মন্ড রয়্যাল ভাউচার বা ওয়েপেন রয়্যাল ভাউচার এগুলো হচ্ছে সবার মধ্যে যারা লাকি পার্সন ওদেরকে দেওয়া হবে। ওকে, সো এটা বাদ দিলাম, এটা না পাইলাম সমস্যা নেই, যেহেতু আমার ডায়মন্ড দরকার। সো এখান থেকে এটা আমি ক্রস করে দিলাম। দেন দেখতে পাচ্ছেন এখানে অনেক ইউটিউবার আছে যারা নাকি লাইভ করছে। সো আমি একটু কথা বলছি প্রথমেই, যেহেতু আপনারা আপনাদের অ্যাকাউন্টে ডায়মন্ড নেবেন সেই জন্য কী করতে হবে, এখান থেকে আপনার অবশ্যই একটা অ্যাকাউন্ট খুলতে হবে। সো অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা ক্লিক করবেন একদম প্রোফাইলে, দেখতে পাচ্ছেন একদম নিচে ডান দিকে কোনায় প্রোফাইলে ক্লিক করলাম। ওকে, প্রোফাইলে ক্লিক করার পর এখানে কয়েকটা অপশন আছে, ফেসবুক, তারপর গুগল। এখন যদি আপনি ফেসবুক দিয়ে লগ ইন করতে চান তাহলে আপনার অবশ্যই এখান থেকে ফেসবুক ক্লিক করলে জিমেল পাসওয়ার্ড দিবেন তাহলে হয়ে যাবে। ওকে, বা নাম্বার এবং পাসওয়ার্ড দিবেন তাহলে হয়ে যাবে। বাট যেহেতু আমার মোবাইলে ফেসবুক অ্যাপটা নাই, সো এখানে কিন্তু শো করছে না, এখান থেকে আমি ব্যাক করে দিলাম। ওকে, সো ব্যাক করার পর এখান থেকে যেহেতু আমি লগ ইন করবো জিমেল দিয়ে, কারণ দেখেন ফেসবুক এমন একটা মানে কি বলবো, যদি আপনার অ্যাকাউন্টটা কোনো সময় ব্যান হয়ে যায়, ফেসবুক অ্যাকাউন্টটা যদি কোনো সময় ডিসেবল হয়ে যায়, তাহলে আপনার গেম আইডি শেষ। ওকে, সো আমি এত টাকা খরচ করলাম আমার গেম আইডির পিছনে, এত ডায়মন্ড টপ আপ করছি, বাট যদি আমার কোন এক সময় আমার ফেসবুক অ্যাকাউন্টটা ডিলিট বা কোনো একটা কিছু হয়ে যায়, ব্যান হয়ে যায়, তাহলে কিন্তু আমার গেম আইডিও শেষ। সো একটু বাদ দিলাম, যারা আগে প্লেয়ার তারা তো ফেসবুক দিয়ে লগ ইন করছে, বাট যারা নতুন অ্যাকাউন্ট খুলছেন, গেম আইডি মানে গেম খেলছেন, তারা অবশ্যই জিমেল দিয়ে আপনার গেম আইডি নাম্বারটা বাইন্ড করবেন। ওকে, সো এখান থেকে আমি জাস্ট গুগল দিয়ে বাইন্ড করবো, কারণ ফেসবুকের বিশ্বাস নাই। সো যেহেতু আমার অলরেডি অ্যাকাউন্ট খোলা আছে, আমি একটু পরেই ফিরছি। ওকে, সো আপনার কী করবেন, জাস্ট গুগলে ক্লিক করার পর আপনার মোবাইলে যে জিমেলগুলো আছে, যদি আপনার মোবাইলে তিনটা জিমেল থাকে তার তিনটা জিমেল শো করবে, আপনি কোনটা দিয়ে সেটা বাইন্ড করতে চাচ্ছেন বা কোনটা দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন সেটা চলে আসবে। দেন আপনারা যখন জিমেল পাসওয়ার্ড দিয়ে জাস্ট লগ ইনে বা সাইন আপে ক্লিক করবেন তখন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আপনারা ক্লিক করবেন প্রোফাইলে। দেন দেখতে পাচ্ছেন এখানে আপনাদের প্রোফাইল নাম দেওয়া হচ্ছে গেমার আজহারি, চলে আপনার নামটা চেঞ্জ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলাম, but you can update your nickname after, মানে এখানে ডেট দেওয়া আছে, মানে প্রায় মেবি কয় তারিখ, হ্যাঁ 5 তারিখের পর আমি চেঞ্জ করতে পারবো, বাট চেঞ্জ করা যাচ্ছে না। এখান থেকে আপনাদের প্রোফাইলটা চেঞ্জ করতে পারবেন। ওকে, সো প্রোফাইলে ক্লিক করলাম, তারপর এখান থেকে এডিট করে আপনাদের মোটামুটি আপনাদের যদি ভালো পিকচার থাকে সেগুলো আপনার এখানে অ্যাড করে নেবেন। সো এখান থেকে ক্লিক করছি ব্যাকে।
ওকে, ব্যাকে যাওয়ার পর এখন কথা হচ্ছে ভাই আমরা এখান থেকে কীভাবে ডায়মন্ড ফ্রিতে নিতে পারবো। সো এই জন্য আপনারা ক্লিক করবেন জাস্ট লাইভে। ওকে, সো লাইভে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেক ইউটিউবার যারা লাইভ করছে, ওদের লাইভগুলো আপনাদের দেখতে হবে। সো এখন কথা হচ্ছে ভাই সবাই কি আমি কি ইচ্ছা করে লাইভ করতে পারি? হ্যাঁ ভাই, আপনি ইচ্ছা করে লাইভ করতে পারেন, কিন্তু আপনার লাইভগুলো যারা দেখবে তারা কিন্তু কোনো রকম বেনিফিট পাবে না, কারণ এখানে শুধুমাত্র তারাই লাইভ করছে যারা গেরেনা পার্টনার প্রোগ্রামে আছে, I mean যাদেরকে গেরেনা নিচ থেকে ডায়মন্ড বা অনেক কিছু রেওয়ার্ড এগুলো দিবে। ওকে, সো যেহেতু আমি এখনও গেরেনা পার্টনার প্রোগ্রামে নাই বা আপনি নাই, সো আপনি যদি দেখেন তাহলে অবশ্যই আপনি আপনার যারা সাবস্ক্রাইবার ওদেরকে আপনার নিজের পকেট থেকে কিছু দিতে হবে। ওকে, বাট যারা এখানে লাইভ করে, যেমন সুনিতা আছে, তারপরে যে টু সাইড গেমার ওরা আছে, ওরা কিন্তু ফ্রি ফায়ার থেকে কিছু পায়, কারণ ফ্রি ফায়ার তাদেরকে রিডিম কোড দেয়, তারপর অনেক কিছু দেয় আপনার সাবস্ক্রাইবারদেরকে দেওয়ার জন্য, বাট আমরা তো দিতে পারবো না। সো যদি আপনারা কেউ লাইভ করতে চান তাহলে লাইভ করতে পারেন, কিন্তু নিজের থেকে কিছু দিতে হবে আপনার সাবস্ক্রাইবারদের জন্য, নিজে কিছু টাকা খরচ করতে হবে যদি এখানে আপনি কিছু করতে চান। সো এটা হচ্ছে আপনাদের মানে যারা নর্মাল পার্সন ওদের জন্য, বাট যারা বড় ইউটিউবার তারা তো এখানে করবে, যেহেতু ফ্রি ফায়ার থেকে তাদেরকে দেওয়া হয়। এখন মনে করেন আমি একটা লাইভে ক্লিক করলাম, দেখতেই পাচ্ছেন এখানে টোটাল গেমিং লাইভ করছে। সো এখন আমি এই লাইভ থেকে কিছুটা বেনিফিট পেতে চাচ্ছি, এই জন্য আপনারা কী করবেন, জাস্ট দেখতেই পাচ্ছেন এখানে নিচে একটা অপশন আছে, দেখেন এখানে ক্লিক করবেন। ওকে, দেখতেই পাচ্ছেন এখানে প্রায় 10টা টিকিট আমি ক্লেম করবো। এই যে ক্লেম করে নিলাম, যেহেতু অলরেডি আমি মানে ভিডিওগুলো দেখছি অনেক সময়। ওকে, সো দেখতে পাচ্ছেন এখানে 1 মিনিট 33 সেকেন্ড আছে। আমি অলরেডি যদি এই ভিডিওটা 1 মিনিট 33 সেকেন্ড দেখি তাহলে আমি আরও 15টা টিকিট পাবো। ওকে, সো এখানে আপনার সে কথা টিকিট কালেক্ট করে জাস্ট ডায়মন্ড আপনার অ্যাকাউন্টে নিতে পারবেন, বাট এটা একটু হার্ড হয়ে যায়, কারণ দেখেন মানে প্রায় 2-3 মিনিট ভিডিও দেখলে আপনার অ্যাকাউন্টে 15 টিকিট থাকবে, তারপর 1 মিনিট ভিডিও দেখলে 10 টিকিট থাকবে। সো অনেক সময় লাগবে, বাট যেহেতু কিছু করার না, যাদের টাকা নেই তারা ইচ্ছা করলে এই অ্যাপসটা ইউজ করে টিকিট কালেক্ট করে তারপর এখান থেকে আপনার ডায়মন্ড নিতে পারবেন। সো এখন কথা হচ্ছে ভাই আমরা কীভাবে ডায়মন্ড নিব। সো আমি একটু ব্যাকে যাচ্ছি, এখান থেকে জাস্ট দেখতে পাই এখানে গিফটের অপশন আছে, দেখেন এই যে গিফটের অপশনগুলো। এখন আপনি প্রত্যেক দিন 100 টিকিট কালেক্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে 5টা, 10টা, 15টা, 20টা, 20টা, তারপর 30টা, এই টোটাল হচ্ছে 100টা। ওকে, সো আপনি একদিনে 100 টিকিট কালেক্ট করতে পারবেন। মনে করেন আপনি 2 দিনে বইয়ে অ্যাপে অনেক ভিডিও দেখে, অনেক লাইভ দেখে তারপর 200 টিকিট কালেক্ট করছেন। কালেক্ট করার পর এই যে টোটাল গেমিং লাইভ করছে, ওকে খুব ভালো লাগছে মনে করেন, ঠিক আছে। সো এখন আপনি ইচ্ছে করেন তাকে ওই যে বনফায়ার যেটা আছে না 200 টিকিট দিয়ে এটা জাস্ট সেন্ড করে দিবেন, তাহলে কিন্তু তার কাছে এই বনফায়ারটা যাবে এবং আপনি বিনিময়ে কিন্তু 10 ডায়মন্ড পাবেন। I mean আপনি প্রত্যেক দিন মাত্র 5 ডায়মন্ড করে পাচ্ছেন ফ্রিতে। ওকে, সো অবশ্যই মাথায় রাখবেন আপনি কিন্তু আনলিমিটেড কোনো ডায়মন্ড নিতে পারবেন না, আমি যতটুকু জানি। সো আপনাদের অবশ্যই প্রত্যেকদিন অনেক সময় লাইভ দেখতে হবে, দেখার পর আপনি 100 টিকিট কালেক্ট করবেন এবং যখন আপনার কাছে 200 টিকিট হয়ে যাবে 2 দিনে, তখন আপনি ইচ্ছা করলে এই টিকিটটা যেটা আছে 200 টিকিট, ওটা দিয়ে যে কোনো একটা ফ্রি ফায়ার যে বড় বড় ইউটিউবার থেকে আপনি জাস্ট কোনো একটা কিছু গিফট করবেন, যেমন বনফায়ার 200 মানে টিকিট লাগে, গিফট করার পর পরবর্তী 24 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে মানে 10 ডায়মন্ড অ্যাড হয়ে যাবে। এখন কথা হচ্ছে ভাই গেরেনা বুঝবে কেমন আমার অ্যাকাউন্ট কোনটা। সো এখান থেকে গেলাম ব্যাকে, সো লেটার দিলাম, লেটার পর এখান থেকে প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করবে দেখতে পাচ্ছি কানেক্টেড অ্যাকাউন্টস। আপনারা কী করবেন, এখান থেকে কানেক্টেড অ্যাকাউন্টে ক্লিক করবেন। ওকে, সো দেখতেই পাচ্ছেন কানেক্টেড অ্যাকাউন্ট। সো এখান থেকে আপনারা ফেসবুক, গুগল, টুইচ মানে যে কোনো একটা কিছুতে অ্যাড করতে পারেন। সো যেহেতু আমার ফ্রি ফায়ার অ্যাকাউন্ট হচ্ছে ফেসবুক দিয়ে লগ ইন করা, আমি এখান থেকে ফেসবুক ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাই এখানে আপনারা ওকেতে ক্লিক করবেন। ওকে, সো ওকেতে ক্লিক করার পর এখান থেকে একটু ওয়েট করেন দেখি কি আসে। তারপর দেখতেই পাচ্ছেন এখানে আপনাদের ফেসবুক জিমেইল বা ফেসবুক মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে আপনাদের কিন্তু অ্যাকাউন্টটা এই অ্যাপের সাথে মানে বাইন্ড হয়ে যাবে, মানে কানেক্টেড হয়ে যাবে। তখন আপনাদের যখন আপনারা 200 টিকিট দিয়ে কাউকে গিফট করবেন তখন মানে 24 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে 10 ডায়মন্ড অ্যাড হয়ে যাবে। সো আরেকটা ওয়ে হচ্ছে আপনি যে ইউটিউবারগুলোর কাস্টম দেখছে তারা যদি গিভওয়ে করে তখন আপনারা হয়তো বা সেই গিভওয়েতে কিছু পার্সেন্টেজ বা কিছু ডায়মন্ড তারা আপনাকে দিবে, বা কিছু ডায়মন্ড রয়্যাল বাজারের কোড দিবে বা গাড়ি স্ক্রিন বক্সের কোড দিবে, এগুলো আপনারা নিতে পারেন। এটা হচ্ছে ইউটিউবাররা নিজে দিবে, মানে ওদেরকে ফ্রি ফায়ার দিবে, তারা আপনাকে দিবে, এটা হচ্ছে ওদের ব্যাপার, ঠিক আছে? আর না দিলে তো আপনারা পাবেন না। সো আর এমনি যারা আপনারা নিতে পারবেন প্রতিদিন, সেটা হচ্ছে বললামই তো 200 টিকিট কালেক্ট করবেন, তারপর 2 দিন পর পর 10 ডায়মন্ড পাবেন, এতটুকুই, ঠিক আছে? ওকে বন্ধুরা, এটা ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। কার কার প্রবলেম বা কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার কাছে যতটুকু ইনফরমেশন ছিল, আমি যতটুকু জানি, আমি কিন্তু সেগুলো আপনাদেরকে মোটামুটি জানানোর চেষ্টা করেছি। তারপরও যদি কোনো রকম ভুল হয় অবশ্যই কমেন্টে বলবেন যে ভাইটা আপনার ভুল হয়েছে, বা কোনো রকম এক্সট্রা যদি আপনার জানা থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। সো ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।